শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এমন স্লোগানে মুখরিত সেনাবাহিনীর শিবির। কোটা আন্দোলনকে কেন্দ্র করে হাসিনা সরকারের পদত্যাগ। পদত্যাগের এক মাস যেতে না যেতেই হাসিনাকে দেশে ফেরাতে রাজপথে নেমেছেন সাধারণ মানুষ। ইতিমধ্যেই জানা গিয়েছে, শেখ হাসিনা নাকি এখনও দেশের প্রধানমন্ত্রী। এবার শেখ হাসিনা প্রেমী মানুষের মতোই হাসিনাকে দেশে ফেরাতে তৎপর সেনাবাহিনী। ইতিমধ্যেই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ভাইরাল ভিডিওতে দেখা যায়, একদল সেনাবাহিনী উচ্চস্বরে চিৎকার করছেন আর বলছেন, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এখন দেখার বিষয় দেশ কোন দিকে ধাবিত হচ্ছে আর আদৌ শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব কিনা। আর News সম্পর্কিত সব ধরনের আপডেট পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।